কোচবিহারে নাকি সোনাঝুরির হাট বসেছে, শুনেই মনটা কেমন উথাল পাথাল হয়ে গেল আর আমি দৌড়ে চলে গেলাম সেই সোনাঝুরির হাট দেখতে। ঠিক রাজমাতা দিঘির সামনে এই সোনাঝুরির হাট এবার বসেছে পুজোর একদম আগে। হাটের ভেতরটা ঢুকলে একেবারে মনে হবে যে ছোট্ট এক টুকরো শান্তিনিকেতনে যেন চলে এসেছি। ওরে বাবা, গিয়েই দেখলাম সে না জানি কি ভিড়, কত কত মানুষ এসেছেন বিভিন্ন রকম জিনিস কিনতে। আর আসবেন নাই বা কেন? শান্তিনিকেতন স্টাইলের এই হাটগুলিতে আসার সব থেকে মেইন কারণ হচ্ছে অত্যন্ত কম দামে অত্যন্ত ভালো মানের জিনিস পাওয়া যায়। যেমন দেখে নিন গয়নাগুলো, বিভিন্ন রকম ব্যাগ, শাড়ি, কুর্তি থেকে আরম্ভ করে এভরিথিং এখানে অত্যন্ত কম দামে পাওয়া যাচ্ছে। আর জিনিসগুলি সত্যিই ভীষণ কিন্তু ইউনিক। কানের দুলগুলো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, আর যে সমস্ত ক্লে সেটের গয়নাগুলো দেখলাম সেগুলো মোটামুটি দেড়শো টাকা থেকে শুরু। শাড়ি এখানে কম দামি থেকে আরম্ভ করে ভালো একদম সিল্কের শাড়ি সেগুলোও দেখলাম রয়েছে। বিভিন্ন রকম কুর্তি যেগুলো আড়াইশো থেকে তিনশো টাকা মাত্র দাম। প্রত্যেকটা জিনিস কিন্তু দাম জিজ্ঞেস করেছি।
সোনাঝুরির হাটে কি বক্তব্য বল, কেমন লাগলো তোদের? সবই সুন্দর, কিন্তু আমাদের পয়সা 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 নাই, বাকি সব আছে।
বুঝতেই পারলেন যে আমরা কেন কিছু কিনিনি, আমরা শুধু দেখতেই এসেছিলাম আর বিভিন্ন জিনিসের দর দাম করতে এসেছিলাম। এক একটা জিনিসের দামাদামি করেছি, জিজ্ঞেস করেছি এটা কত সেটা কত, বাট এতটুকুতেই শান্তি, চোখের শান্তি, মনের শান্তি। আপাতত কিনতে না পারলাম তাতে কি হয়েছে, নয় আগস্ট পর্যন্ত মেলাটা আছে এবং তার আগে অবশ্যই একবার গিয়ে কিছু না কিছু তো নিশ্চয়ই কিনে নিয়ে আসবো। সেদিন শুধু ঘুরে দেখতেই গেছিলাম। সব থেকে আমার এই সেকশনটা ভালো লেগেছে, এত সুন্দর সুন্দর গয়না আর এত সুন্দর সুন্দর ব্যাগ, তো আমার ভীষণ পছন্দ হয়েছে।
কেনাকাটার কিছু নাই, তো রাজমাতা দিঘিতেই এখন একটু বসে অসংখ্য পদ্ম।
কেনাকাটার মতো যখন কিছু পেলাম না, যেহেতু আমাদের কাছে পয়সার কানাকড়িও নেই, তো আমরা রাজমাতা দিঘিতে একটু বসেছিলাম। সেখানে অনেক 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 শ্বেতপদ্ম ফুটে আছে, যেটা খুবই রেয়ার। আর তারপর এখান থেকে ছোট্ট একটা কুলফি খেয়ে আমরা আপাতত একটা অন্য জায়গায় যাচ্ছি। বাজারে সামান্য কিছু কাজ ছিল, আসলে আমরা কাজ করতেই বেরিয়েছিলাম আর সেখান থেকে হঠাৎ করে এই মেলাটা ঘুরে যাওয়ার একটা ছোট্ট মতো প্ল্যান হলো। যাকে সেটা ভালোই হয়েছে। এরপর আমরা ডাইরেক্ট চলে গেলাম সাগর দিঘিতে, যেখানে বসে আমরা নর্মালি চা খাই। সেখানে একটা আইস টি খেয়ে এবারকার মতো বাড়ি ফেরার পালা। তো টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।